কোন সময়ে নির্দিষ্ট দোয়া পড়লে পাঠকারীর জন্য জান্নাতের আটটি দরজাই খুলে যায়? ক, আজানের পর দরুদ পড়লে, খ, লাইলাতুল কদরে নির্দিষ্ট দোয়া পড়লে, গ, অজুর শেষে নির্দিষ্ট দোয়া পড়লে, ঘ, আরাফার ময়দানে নির্দিষ্ট দোয়া পড়লে।
জি, উত্তরটি হবে গ, অজু শেষে নির্দিষ্ট দোয়া পড়লে।
লক করে দেব?
জি, ইনশাআল্লাহ।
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 ফ্রিজ করে দেয়া হোক গ, অজুর শেষে নির্দিষ্ট দোয়া পড়লে। সাদ ভাই, আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হাফিজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহের মতে সিয়াসিত্তার ষষ্ঠ গ্রন্থ কোনটি? ক, সুনান ইবনে মাজা, খ, সুনানুদ দারিমি, গ, মুয়াত্তা মালিক, ঘ, সহিহ ইবনে খুজাইমা।
জি, গ, মুয়াত্তা ইমাম মালিক।
গ, মুয়াত্তা মালিক। লক করে দেওয়া হোক গ, মুয়াত্তা মালিক। আপনি যে উত্তরটি দিয়েছেন মুয়াত্তা মালিক, আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে সুনানুদ দারিমি। বাংলাদেশের প্রখ্যাত আলিম মাওলানা মহিউদ্দিন খান রাহিমাহুল্লাহ কত তারিখে মৃত্যুবরণ করেন? ক, 25শে জুন 2016, খ, 20শে জুলাই 2015, গ, 20শে সেপ্টেম্বর 2016, ঘ, 26শে জুলাই 2015।
জি, উত্তরটি হবে ইনশাআল্লাহ ক, 25 জুন 2016।
25 জুন 2016, ঠিক তো?
জি।
ফ্রিজ করে দেব?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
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 ফ্রিজ করে দেওয়া হোক ক, 25 জুন 2016। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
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 জি, তিনি 25 জুন 2016-তে মৃত্যুবরণ করেন। আল্লাহুম্মা নাউয়ির মারকাদাহ ওয়াজআলিল জান্নাতা মাসওয়া।